আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে চমৎকার একটা বিষয় নিয়ে কথা বলবো। চমৎকার ঠিক না, এটা বাগানের জন্য অত্যন্ত ক্ষতিকর একটা দিক, সেটা হচ্ছে ক্যাঙ্কার। এই দেখেন, আমি একটু দেখাই, যেহেতু ভিডিওটা একা করছি। এই যে পাতার নিচে এরম হাত দেবেন, এরকম ধার ধার থাকবে, আর পাতা এই যে এরকম স্পট পড়বে। এই গাছটা আমার সর্বোচ্চ লাগছে দেখেন, এবং এই পাতা কিন্তু সব ঝরে পড়ে যায়। দেখেন নিচে পাতা দেখেন, এই পাতা সব ঝরে পড়ে যাবে। এরপর আস্তে আস্তে সেটা ফলেও ধরবে। এই যে আমার এইটার ফলেও ধরছে, এই দেখেন, এই দেখেন ধার ধার। এটা হচ্ছে আমার সাউথ আফ্রিকান ইয়েলো ফলের বাগান, মালটা বাগান। এই যে এই ক্যাঙ্কারের জন্য অবশ্যই দেখেন গাছ, বিশাল সাইজের গাছ সব। আমি আরও দেখাই, ক্যাঙ্কার এদিকে আর নাই, আমার বেশ কিছু গাছে ক্যাঙ্কার লাগছে। এই দেখেন ফল, এই যে এই গাছটাতেও দেখেন কত ফল, এই দেখেন, এই যে এখন আসলে সব পাতা নিচ হয়ে যাচ্ছে, তো যে কারণে খুব বেশি হয়তো দেখাইতে পারছি না। অনেক গাছে এই ক্যাঙ্কার আছে। আমি অবশ্য এই যে এই গাছটা তো হালকা দেখা দিয়েছে, এই দেখেন, এই দেখেন পাতা, এই যে এগুলো হচ্ছে সব ক্যাঙ্কার। এই ক্যাঙ্কার রোগের জন্য অবশ্যই কপার অক্সিক্লোরাইড অথবা কপার হাইড্রোক্সিক্লোরাইড, এই দুইটা জিনিসের যে কোনো একটা দেবেন। যেদিন দেবেন তার ঠিক এক সপ্তাহ পর আবার স্প্রে করে দেবেন, এবং অবশ্যই সেটা রোদে দেবেন। রোদে না দিলে কাজ হবে না, যদি বৃষ্টিতে ধুয়ে যায় তাও কাজ হবে না। এই দেখেন ফল, কি বড় বড় গাছ দেখেছেন? এই দেখেন, এগুলো সব সাউথ আফ্রিকা নিয়ে এলো। এই দেখেন, এই যে ফল কাছ থেকে দেখেন। ক্যাঙ্কার রোগের জন্য অবশ্যই কপার জাতীয় ঔষধ দিতে হবে, কপার অক্সিক্লোরাইড অথবা কপার হাইড্রোক্সিক্লোরাইড। এই দেখেন কি পরিমাণ ফল, এই যে ফল, এই যে প্রত্যেকটা গাছে আল্লাহ ভালোই দিয়েছে। এই দেখেন, এটা আমার সাউথ আফ্রিকান কপার। আসলে যা এপ্রিল মে এই দুইটার সময় মানে বিশেষ করে মালটা গাছে আক্রমণটা বেশি করে, কমলাতে কম, খুবই কম, কিন্তু মালটাতে বেশি। এই দেখেন ফল, এই যে, এই জন্য অবশ্যই কপার আপনারা স্প্রে করবেন। বছরে অন্তত 2-3 বার কপার স্প্রে করতে হয়। এই দেন কি পরিমাণ ধরছে মালটা, এই দেন প্রত্যেকটা গাছে। এবং গাছের সাইজ দেখেন এক একটা গাছের, এই দেখেন বিশাল এরিয়া নিয়ে, দেখছেন বিশাল এরিয়া নিয়ে। তবে ক্যাঙ্কার রোগ কখনো আসলে দেখে চুপ থাকা উচিত না, সাথে সাথে প্রতিকারের ব্যবস্থা করা উচিত। তা না হলে ক্যাঙ্কারের জন্য আপনার ফল নষ্ট হয়ে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে, গাছ দুর্বল হয়ে যাবে, পাতা ঝরে একদম ন্যাড়া হয়ে যাবে, ফল পর্যন্ত পড়ে যাবে। এই দেখেন, এই দেখেন কি পরিমাণ ধরছে দেখেন প্রত্যেকটা গাছে। আর গাছের সাইজ দেখেন এক একটা কি এরিয়া নিয়ে। এই দেখেন কি পরিমাণ ফল। এই যে আপনারা, আমি পাতাও দেখাইছি, পাতার নিচে ধাপ ধাপ থাকতে। এই দেখেন কি পরিমাণ ধরছে। এটা সম্পূর্ণ আমার সাউথ আফ্রিকান বাগান। এই দেখেন আল্লাহ প্রচুর দিয়েছে, এর চাইতে আর কি দেবে। দেখেন এই গাছটাই দেখাই, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ। এই দেখেন প্রচুর ধরছে আলহামদুলিল্লাহ। তবে আমি আবার একটু বলে দিই, ক্যাঙ্কারের জন্য কপার অক্সিক্লোরাইড অথবা কপার হাইড্রোক্সিক্লোরাইড দেবেন, দিলে মোটামুটি এটা থেকে প্রতিকার পেয়ে যাবেন। এক সপ্তাহ পর আবার দেবেন, দিলে মোটামুটি ভালো হয়ে যাবে। তবে মে জুনের দিকে একটু খেয়াল রাখবেন, লাগার আগেই স্প্রে করে দেবেন, বিশেষ করে মালটা বাগানে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।